আজ উনিশে ফেব্রুয়ারি বুধ সনাক্তিকরণ অভিযান শ্রীযুক্ত দিলীপ ঘোষ মহাশয় কর্মসূচি। দক্ষিণ চব্বিশ পরগনার Bakhrahat বাজার সংলগ্ন সম্পর্ক গৃহ সম্পর্ক অভিযান আজ Bakhrahat বাজারে দিলীপ ঘোষের উদ্যোগে ভারতীয় জনতা পার্টি এবং গোটলাহাট সাতগাছিয়া গ্রাম বৈঠক বাওয়ালি রথতলা সাতগাছি এবং গৃহ সম্পর্ক সত্য পীরতলা বজবজ বিধানসভা এইসব এলাকাগুলো আজ উনি পরিদর্শন করবেন।
ভাবে এই ধরনের ভুয়ো ভোটার ঢোকানো হয়েছে, সাপোর্টিং ডকুমেন্ট নাই, তাই তাদের নাম আসছে না আর আসবেও না। এই যে জল যেটা আছে, জল মারা কাজ চলছে, যেটাতে টিএমসি তিনবার সরকার বানিয়েছে।
বঙ্কিমদা বিতর্কের পর প্রধানমন্ত্রী রামকৃষ্ণ দেবকে স্বামী রামকৃষ্ণ সম্বোধন নিয়ে সরব তৃণমূল।
তো স্বামী বলা চলবে না, স্বামী বিবেকানন্দ বলা যায়, স্বামী রামকৃষ্ণ বলা যায় না। কে লিখে দিয়েছে? পেটেন্ট হয়ে গেছে নাকি? সারা ভারতবর্ষে যারা আমাদের যুগপুরুষ, আধ্যাত্মিক পুরুষ, তাদেরকে স্বামী বলা হয়। আমরা ঠাকুর বলি, তো ঠাকুর মানে তো তাই হলো।
দাদা, ফের কলকাতায় সরকারি হসপিটালে চুরি, পুলিশ নিষ্ক্রিয়তা, নিরাপত্তা আবারও প্রশ্ন উঠছে। আরজি করের পরেও কি পুলিশ কোনো রকমভাবে?
পুলিশ কি? পুলিশ তখন ভোট করতে ব্যস্ত। টিএমসি যে লোকেরা বসে আছে তার বাড়ি গাড়ি বলছে তোমরা নামো, ভোট করো। পুলিশের কাজ কি? এখন পার্টিকে বাঁচাবার চেষ্টা, ভোট করতে চেষ্টা।